দশ নম্বর প্রয়োগ। তাহলে বলা আছে এ বি সি ডি সামান্তরিকের উপর সামান্তরিকের বিডি কর্ণের উপর পি যে কোনো একটি বিন্দু, বিডি কর্ণের উপরে একটি বিন্দু, যে কোনো বিন্দু, এখানে পি, পি যে কোনো বিন্দু, একটি বিন্দু। প্রমাণ করো পি। প্রামাণ্য বিষয় হচ্ছে ত্রিভুজ এপিডি, ত্রিভুজ এপিডি, এপিডি ইকুয়াল টু হচ্ছে ত্রিভুজ সিপিডি, সিপিডি, সিপিডি। তাহলে এপি যুক্ত করতে হবে, আবার সিপিও যুক্ত করতে হবে। অঙ্কন, অঙ্কনটা হচ্ছে পি বিন্দু দিয়ে দিয়ে এবি এর সমান্তরাল সমান্তরাল ইপিএফ, ইপিএফ, এটা পি বিন্দু দিয়ে এটা এ ডি এর সমান্তরাল, এ ডি এর সমান্তরাল ইপিএফ এবং এবং এবি এর সমান্তরাল সমান্তরাল এলপিএম, সমান্তরাল এলপিএম সরলরেখা রেখা টানলাম।
এবার প্রমাণ। প্রমাণ দেখো, আমাদের এবিডি সমান বিসিডি, এটা আমরা কারণ বিডি কর্ণ সামান্তরিকের সমান দুই ভাগে বিভক্ত করেছি। ত্রিভুজ এ বিডি সমান ত্রিভুজ বিসিডি। এবার ধরো এবিডি কে বিপিএফ, এবিডি তাকে আমরা ভেঙে দিলাম বিপিএফ, ত্রিভুজ বিপিএফ, বিপিএফ প্লাস সামান্তরিক এএফপিএল, বিপিএফ, এই দেখো এই যে বিপিএফ সামান্তরিক এএফপিএল, এ এফ পি এল প্লাস ত্রিভুজ ডিপিএল বা ত্রিভুজ এলপিডি, সেটা ইকুয়াল টু হচ্ছে বিসিডি। এবার বিসিডিটাকে কীরকমভাবে লিখতে হচ্ছে, বিসিডি সেটাকে লেখা যাচ্ছে আমাদের ত্রিভুজ বিপিএম, ত্রিভুজ বিপিএম, বিপিএম প্লাস সামান্তরিক, প্লাস সামান্তরিক পিএমসিই, পিএমসিই, বিপিএম প্লাস পিএমসিই, পিএমসিই প্লাস ত্রিভুজ ডিপিই বা পিডিই, পিডিই। দেখো এই পিডির সঙ্গে এলপিডি সমান, এই যে এই, এই ত্রিভুজটার সঙ্গে এই ত্রিভুজটা সমান, এটা কাটা যাবে। আর একটা হচ্ছে এলপি ত্রিভুজ বিপিএফ, এই বিপিএফ এর সঙ্গে এই ত্রিভুজটা এ করেছে এটা হবে বিপিএফ এর সঙ্গে এই ত্রিভুজটা এই ত্রিভুজটার সঙ্গে সমান, বিপিএফ এই যে এইটা, এই তিন দাগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, বিপিএম, বিপিএম এই ত্রিভুজটা সমান, কারণ এই সামান্ত সামান্তরিককে কর্ণ দুই ভাগে সমানভাবে ভাগ করেছে। তাহলে এবার কি দাঁড়ালো? সুতরাং লিখতে পারি কি, সামান্তরিক এ এফ পি এল সমান হচ্ছে সামান্তরিক পি এম সিই। আমাদের প্রামাণ্য বিষয় কিন্তু এই দুটো ত্রিভুজ, তাহলে A F P L, A F P L তার অর্ধেক নামটা কি হতে পারে এপিডি। আচ্ছা, তাহলে টু এপিডি, এটাকে লিখতে পারি টু ত্রিভুজ এপিডি ইকুয়াল টু লিখতে পারি টু ত্রিভুজ সিপিডি, পিএম সিই, এটা পিএম সিই তার অর্ধেকের নাম হচ্ছে সিপিডি, সিপিডি, সিপিডি। তার কারণ দেখো এ এফ পি এল, আচ্ছা এ পিলটা কারণটা কি দেখো, এখানে এ এফ পি এল কোথায় গেল, এ এফ পি এল এই এর পরিবর্তে লিখতে পারি A F E D, A F E D এটা লিখতে পারি, এ এফ সামান্তরিক এ এফ ইডি। আমি যদি এই এইটার সঙ্গে এইটা যুক্ত করে দিই তাহলে এপিডি, আবার এইটার সঙ্গে এই সিপি পিএম সির সঙ্গে এইটা যুক্ত করে দিলে তাহলে এই পুরো সামান্তরিকটা হয়, সেটা হলো সামান্তরিক, নামটা কি হবে সি এম এল ডি বা C D L M, C D L M. সুতরাং এটার দ্বিগুণ, সুতরাং এপিডি এপিডি সমান ত্রিভুজ সিপিডি, সিপিডি প্রুফ। এখানে এই যে এই এই ত্রিভুজটার পরিবর্তে লিখলাম, এখানে এটার সঙ্গে যোগ করে দিলাম, এই যে এই ইপিএলডি যোগ করতে হলো, উভয় পক্ষে এখানে একটু লিখে দিচ্ছি, উভয় পক্ষে সামান্তরিক এই যে এলপিইডি বা ডিইপিএল, সামান্তরিক ডিইপিএল যুক্ত করে যুক্ত করে এটা ব্র্যাকেটের মধ্যে এটা লিখে দিলাম। যুক্ত করলে তখন এই এই ত্রিভুজ সামান্তরিক দুটো সমান হয়।